প্রশ্নটা হচ্ছে এটি, এটা হচ্ছে কত? 7 নং প্রশ্ন। 2kx দ্বারা 5ky দ্বারা 3kz দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলগুলোর যোগ। আমরা আগে এগুলোকে ভাগ করবো, তাহলে আমরা প্রথমে কি লিখবো? 2kx দ্বারা ভাগ। তাহলে 2kx দ্বারা ভাগ করলে কি হবে? 2kx দ্বারা, 2kx দ্বারা, তাহলে 2/x। এরপর কি লিখবো? Y কে কত দ্বারা, সরি 5ky দ্বারা, 5ky দ্বারা ভাগ দিলে তাহলে 5ky দ্বারা ভাগ, তার মানে y বসবে কোথায়? y 5 বসবে উপরে, y বসবে নিচে। 3k কত দ্বারা? z দ্বারা ভাগ, তাহলে 3 বসবে উপরে, z নিচে। এখন কি বলছে? আমরা এগুলা ভাগ করে যে ভাগফলটা পাইছি সেগুলোকে যোগ করতে হবে, সেগুলো কি করতে হবে? যোগ করতে। তাহলে আমরা লিখবো যে এই প্রশ্নটা লিখতে পারো বা অথবা প্রশ্ন অনুসারেও লিখতে পারো। তাহলে কি লিখবে? প্রশ্ন অনুসারে আর কি। তাহলে কি হবে? 2x plus 5, 2/x plus 5/y plus 3 by, এই কথাটা আবার বুঝে দিচ্ছি। প্রথমে 2kx দ্বারা ভাগ করতে বলছে, তাহলে ওই ভাগফলটা কি হবে? 2/x। 5ky দ্বারা ভাগ, তাহলে কি হবে? 5/y। 3kz দ্বারা ভাগ, তাহলে 3 বাই, এটা বুঝছেন? এখন যদি বলে যে 10kz দ্বারা ভাগ, তাহলে কি হবে? 10/z, মনে থাকবে? এখন এই ভাগফল করে কি করতে বলছে? যোগ করতে বলছে। তো আমরা পুরো প্রশ্নটা লিখেও লিখতে পারি অথবা প্রশ্নানুসারে, প্রশ্নানুসারে হচ্ছে কি প্রশ্ন অনুসারে আর কি, প্রশ্ন অনুসারে। তাহলে আমরা কি করবো? যে ভাগফলগুলো পাইছি এগুলো জাস্ট কি করে দিব? যোগ করে দিব। এখানে এই প্রশ্নের উত্তর, এটাই শেষ। সহজ আছে না? পারবেন তো ইনশাল্লাহ? ঠিক আছে, লেখেন লেখেন।